হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এলাম সন্ধ্যাবেলা এই সি বিচে। দিনের বেলা থেকে সন্ধ্যাবেলা এই সি বিচটা আরও সুন্দর লাগছে। আজ আমি তোমাদের পুরী বিচ মার্কেট ঘুরে দেখাবো। পুরীতে যেই সমস্ত জিনিস ফেমাস তার মধ্যে এই বিচ মার্কেট একটি। পুরীতে এলে সবাই এই বিচ মার্কেটটা ঘুরে অবশ্যই দেখে। তো চলো আমরাও এই বিচ মার্কেট ঘুরে দেখি। এই হলো সেই পুরীর ফেমাস বিচ মার্কেট। এখানে দেখো কত ছোট ছোট দোকান আছে। সন্ধ্যেবেলায় এই জায়গাটা পুরো জমজমাট থাকে। তো আজকে আমরা এই সন্ধ্যেবেলাটা এই জায়গাতেই কাটাবো। চলো দেখি তাহলে কতটা তোমাদের ঘুরে দেখাতে পারি। এই রাস্তার ধারে ধারে অনেক খাবারের দোকানও আছে। এটা আমরা স্বর্গদ্বারের কাছের বিচটাতে আছি। এটা স্বর্গদ্বারের বিচ মার্কেট বলে। এখানে এলে তোমরা সব রকমের দোকান পাবে।
আমরা এখানে চলে এলাম পুরীর একটা দোকানে, যেখানে অনেক মূর্তি ছিল আর অনেক ব্রেসলেট মেসলেট ছিল। বেশ সুন্দর ব্রেসলেট, খুব সুন্দর সুন্দর ব্রেসলেট আছে। আর এখানে সি বিচের মতন এগুলো আছে। তারপরে এরকম জিনিস আছে, মানে ব্রেসলেট আর কি। হ্যাঁ, এবার এরকম ডিজাইনেরও আছে।
এগুলো কত?
এইটার দাম কত দেখো?
এটা 20।
এইটা 20 টাকা। বেশ সুন্দর লাগছে না? এখানে অনেক রকমের ব্রেসলেট মেসলেট আছে। এইটা বেশ সুন্দর।
এইগুলো কত?
এগুলো কিনে এখানে চলে এলাম। এখানে শঙ্খ মঙ্খ আছে।
হাত দিস না, হাত দিস না,
এইটা কি গো?
হাত দিস না।
এখানে এইগুলো সব আছে, সি কালেকশন মেলে। আমরা এবার নেক্সট দোকানে গেলাম, অনেক কিছু আছে।
এবার আমরা গেলাম, চলে এলাম শঙ্খ মঙ্খ দোকানে। এখানে খুব সুন্দর সুন্দর শাঁখা আছে, এখানে ভালো ভালো শঙ্খ। কিন্তু এখানে কিছু পছন্দ হলো না, তাই অন্য দোকানে গেলাম।
দূর থেকে দেখা এটা।
এখানে এখানে অনেকগুলো শঙ্খ এইসব আছে,
এগুলো অরিজিনাল সং তো এগুলো
এগুলো সব অরিজিনাল,
একটু দূর থেকে দেখা ভিডিওটা।
দূর থেকে ভিডিও কল দেখে
কত করে এগুলো?
অনেকগুলো আছে। এগুলো কত?
130 করে।
130 রুপিস।
যে বিক্রি করছে তাকে একবার দেখিয়ে দে মুখটা। বাবারে এত মোটা, দেখ মোটাও আছে একটা সেট।
আছে, সবগুলো আছে, কিরকম পছন্দ হলো কিরকম জিনিস পাবে।
হ্যাঁ দেখেছিস? দেখাটা একবার বুঝতে পেরেছিস? এটা শুধু শাখারই, শাখা পলা মিক্স করে, বুঝছিস? ব্যাস ব্যাস দূর থেকে।
ছবি পাঠালে
হ্যাঁ
ছবি একটা ছিল।
দাও আমি করছি। এখানে অনেক কিছু, আমরা এখানে অনেক কিছু কিনতে এসেছি। এখানে ভালো ভালো বেশ হার আছে। এখানে আবার চলে এলাম আমরা। এখানে খুব সুন্দর সুন্দর ক্লিপ আছে,
পুরো দোকানটাকে দেখিয়ে দে, পুরো দোকানটাকে দেখিয়ে দে।
ভালো দোকান। এখানে সব চুড়ি পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর চুড়ি। এই কানেরটা বেশ সুন্দর না? খুব সুন্দর।
এটা 80 রুপিস।
8 রুপিসের কানের, সুন্দর সুন্দর ব্রেসলেট, জগন্নাথের সুন্দর।
এইগুলো কত করে? কত এটা দেখা
এখানে একটা দেখো শিব ঠাকুরের কি সুন্দর সুন্দর এগুলো।
জিজ্ঞেস করে একটা।
এখানে আমরা চলে এলাম একটু ছোটখাটো জিনিসে। ও এটা কি সুন্দর পেন্সিল রাখার মনে হয়। এখানে আমরা চলে এসেছি জুয়েলারিজের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারিজ আছে, কানের সেট, ক্লিপ, বাটারফ্লাই ক্লিপ। এটা চুড়ির দোকান। চুড়ির দোকানে অনেক রকম চুড়ি আছে, বিভিন্ন রকম আর কিরকম কি সুন্দর সুন্দর চুড়ি।
ভালো করে দূর থেকে দেখাতে হয় একটুখানি। হ্যাঁ,
এই পলাগুলো 50 টাকা, যেটা আমার মা ধরে আছে।
এদিক ওদিক করে। এটা একটা খেলনার দোকান, একটা একটা ইয়ে।
এটা একটা খেলনার দোকান, এটা একটা চুড়ির দোকান। এখানে একটু খেলনার দোকান আছে, কিন্তু আমরা কিছু কিনবো না। গেলাম অন্য একটা দোকানে। এটা আবার কি দোকান? এটা আমরা বিচেই আছি, বিচে অনেক দোকান আছে।
Puri beach market ঘোরার পর আমরা এই স্বর্গদ্বারের মহাশ্মশানের থেকে পেরোলাম, দিয়ে একটা খাজার দোকানে গেলাম। এটা আমরা এসে গেছি কাকাতুয়াতে। তো এখানে অনেক বিভিন্ন রকমের খাজা পাওয়া যায়, অনেক প্রাইজের। এখানে একটা কাকাতুয়া আছে।
ছবি তুলতে তোমার দিকে দেখছো ও মা।
চলো দেখি কি কি প্রাইজের খাজা পাওয়া যাচ্ছে। আমার বাবা এখানে খাজা টেস্ট করছে।
চেখে চেখে খাচ্ছে। মা দেখো যাও।
বাবা এক্সপ্রেশনটা একবার দেখো।
না না, ମୁଁ ସେଇଟାକୁ ବି ଜାଣିକିରି ଭାବିଥିଲି, ଆଉ ଭଲ ସମ୍ବନ୍ଧ ଅଛି।
খেয়ে দেখ না।
180। না না না,
মা এসো।
তো আমাকেও এখানে একটু খাজা টেস্ট করতে দিল, আমারও একটু টেস্টি লাগলো।
এটা কত?
এখানে 180 থেকে শুরু হচ্ছে, আর আমি 200টা টেস্ট করলাম, খুব টেস্টি ছিল।
এই নিন, খেয়ে দেখুন।
আর যেটা পিওর ঘিয়ের সেটা 350 বললো।
দেওয়া হয়। আর এমনি শুকনো ঘি একটা ভিতরে রয়েছে খাজার জন্য, ওটাকে ভাজা।
আচ্ছা, তাহলে একটা 180 হলো, একটা 200 হলো, আর একটা 350 আছে বলছে তো।
ওটা পুরো দেশি ঘিয়ের পাবে।
এই এই এইটাও কি 200?
দেশি ঘি? না না।
এই দুটোই 200।
আচ্ছা, ভাতটা বিরিয়ানি।
এখানে কলা আছে না?
মোটা পাবেন।
এটা 180 করে বলছে, আর এগুলো 200 করে।
এটা 200 করে।
এখানে আমার বাবা আর মা খাজা সিলেকশন করছে। চলো তাহলে আমি দেখি ওরা কোনটা নেয়। এরপরে আমরা গাঙ্গুরামে যাব, সেখান থেকে আমরা খাজা নেব। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, thank you.
ঠিক আছে।